আসসালামু আলাইকুম সবাইকে, welcome back my channel Safa's Mammi lifestyle. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে সন্ধ্যা কুটাইতে যাচ্ছি, মানে সাব্বিরের খালাতো বোন, ওর আজকে সন্ধ্যা কুটাই। তো আমরা এখানে সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। তো আজকে প্রোগ্রামটা অনেক মজা হবে, অনেক এনজয় করব। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমাদের সাথেই থাকুন।
হ্যালো।
এই তো আমার প্রিন্সেস রেডি হয়ে গিয়েছে।
তারপর এই তো আমরা চলে আসলাম আমার খালা শাশুড়ির বাসা। দূর থেকে আমি বাড়ির ভিডিওটা নিয়েছি, খুব সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগছে। তো এই তো পুরো বিল্ডিংটাকে খুব সুন্দর করে সাজানো আছে। তারপর আমাদের প্রোগ্রামটা ছিল ওদের বাসার ছাদে, তো আমরা ছাদে চলে আসলাম। ছাদটাও খুব সুন্দর করে সাজিয়েছে, আমাদের খুবই ভালো লাগছে। আর আজকে বৃষ্টি হতে খুব সুন্দর একটা ওয়েদার ছিল। এই তো আমরা দুই যা বসেছিলাম এখানে। তারপর আমার এটা হচ্ছে আরেকটা যা, তো ও ছিল, আমরা বসে আড্ডা দিচ্ছিলাম। আমার জামাই এসে ছবি টবি তুলছে, সবার সাথে কম বেশি ছবি তোলা হয়েছে। তারপর আমাদের বিবিচে ক্ষুধা লাগছে, তো সাব্বির খাওয়া এনে দিল। তো ওদেরকে আগে খাওয়াই দিচ্ছি, কারণ যেহেতু ওরা হই হুল্লোড়তে ব্যস্ত। তারপর হচ্ছে এই তো আমরাও খেতে বসে গেলাম। আগে সবাই খাওয়া দাওয়া করেছে, তারপর হচ্ছে প্রোগ্রাম স্টার্ট হয়েছে। এই যে আমার শাশুড়িকে দেখছেন, আমাদের দুই পিচ্চিকে নিয়ে উনি হচ্ছে ডান্সটাকে স্টার্ট করে দিয়েছে, মানে ডান্স ফ্লোরটাকে উদ্বোধন করছে উনি। তারপর থেকে শুরু হয়েছে নাচানাচি। হায়রে কি নাচ এক একজন, মানে কি বলবো। আমার যাকে দেখেন জাস্ট, মানে কি বলবো, ও তো পুরো আজকে কাঁপাই দিছে। ও আর আমার জামাই দুইজন মানে ইচ্ছা মতো নাচছে, ইচ্ছা মতো। এটা হচ্ছে আমাদের বউ, ও তো আজকে খুব খুশি মাশাআল্লাহ, নিজের বিয়ে বলে কথা, খুশি থাকাতেই স্বাভাবিক। আর এই যে দেখছেন সাফা আর রায়ানকে, ওরা যখন থেকে প্রোগ্রাম নাচানাচি শুরু হয়েছে তখন থেকে একেবারে ভোর পর্যন্ত এইভাবে নন স্টপ নেচে গেছে। এত এনজয় করছে, এত এনজয় করছে, কি বলবো, মানে ওদের নাচানাচি ফালাফালি দেখে আমি বলতেছি শুধু যে পা ব্যথা করছে, কিন্তু কে কার কথা শুনে, ওদের নাচ কি আর থামে।
তারপর এই তো ব্রেক চলছে এখন, নাচানাচির ফাঁকে ব্রেক। তো আমার জায়ের টাচ আপ চলতেছে, ও এখানে বসে বসে টাচ আপ করতেছে আর আমি ওকে বসে বসে দেখতেছি। কি করব, আমার আর কিছু করার নেই। তারপর আমাদের জামাই বাবাজি চলে এসেছে আর কি বউকে সারপ্রাইজ দিতে। তো আসলে ওর এখন আপ্যায়ন চলছে, খাওয়া দাওয়া চলছে। ও তো কোনো মতেই খাবে না, জাস্ট কিছুক্ষণ থেকে চলে যাবে, ওকে তো জোর করে বসায় খাওয়ানো হচ্ছে। আর এই তো আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি সব সামনে। তো আমরা সবাই খুব ফ্রি, যেটা সত্যি কথা। আমাদের ফ্যামিলির মধ্যে কোনো এই ধরনের মানে থাকে না, মাইন্ড টাইন্ড কেউ খুব কম করে। তারপর জামাইকে নিয়ে আমার জামাই ডান্স ফ্লোরে নিয়ে আসলো, কিছুক্ষণ নাচানাচি করলো, করে তারপর ও চলে গেল। তারপর শুরু হলো এই তো আমাদের মেয়েদের ডান্স হচ্ছে। এই তো দেখেন আমার জায়ের অবস্থা, ইচ্ছা মতো ডান্স করতেছে, ওর কি নাচ বাবারে। তারপর এই তো আমাদের দুই পিচে কাপড়টা চেঞ্জ করে দিলাম, কারণ হচ্ছে ওরা পুরো ঘেমে গিয়েছিল ব্রেকের মধ্যে। তো ব্রেক ছেড়ে আবার ডান্স করতে আসছে। আমার বড় যাতে এক কোণে দাঁড়াচ্ছিল, ওরা টেনে নিয়ে আসছে ডান্স ফ্লোরে যে একটু নাচো। পরে ও একটু কিছুক্ষণ নাচানাচি করলো। এখানে সবাই ডান্স করেছে, আমার মামি শাশুড়ি, খালা শাশুড়ি, মামা শ্বশুর, ভাসুর, মানে সবাই একসাথে খুব এনজয় করেছি আমরা মাশাআল্লাহ। আমিও ডান্স করেছি, কিন্তু আমি যখন ডান্স করেছি না তখন আমার মোবাইল দিয়ে তো আর আমি ভিডিও করতে পারি না, আর সবাই ব্যস্ত, মানে সবাই ব্যস্ত কি মানে ডান্সে ব্যস্ত। তো ভিডিও আছে হয়তো ওই অন্যজনের কাছে, তো ওগুলো আর নেওয়া হয়নি এখন আর। তা আমার ফোনে যে ভিডিওগুলো ছিল সেগুলো দিয়ে আমি এখন আর কি ব্লগটা বানিয়ে ফেলছি। আমার মেয়ে দেখেন প্রচণ্ড টায়ার্ড, তারপর ওর বলতেছি যে তুমি একটু বসো, কিন্তু না, ও যে বসে ব্রেকের মধ্যে একটু বসে, যখনই গান শুরু হয় আবার দৌড় দেয়। আমি যে ভয়েস দিচ্ছি আমার নিজেরই গলাটা বসে গিয়েছে। যাই হোক, তারপরেই তো ব্রেক চলছে। ব্রেকের মধ্যে এই যে গানটা গিয়েছে, আমার খুব ফেভারিট একটা গান গাইছে, আশিকি 2 মুভি তুমি হি হো। আর ওনার গলার ভয়েসটা খুব ভালো ছিল, মানে ভালো লাগছে। এই যে দেখেন সব কয়টা কিন্তু লম্বা হয়ে গেছে নেচে, ক্লান্ত। তারপরও মানে কি বলবো। তারপরে এই যে আমাদের ছোট্ট ব্লগারকে দেখেন, ও কি বুঝে বলেন আপনারা, ও মোবাইল উঠেও কিন্তু সত্যিই ভিডিও করছিল, গান গাইতেছে আর কোনো ভিডিও করতেছে। আমার জামাইকে ডান্স ফ্লোর থেকে টাইনা নিয়ে আসছি, বসায় রাখছে, আর ও দেখে না বসে বসেই নাচা শুরু, আবার চলে আসছে। এটা হচ্ছে একেবারে লাস্ট মোমেন্টের, মানে ফজরের আগ দিয়ে ডান্সটা হচ্ছে একেবারে ইন the মানে লাস্ট টাইমের আর কি ডান্সটা। সবাই খুব মানে খুব ডান্স করছে খুব।
সবার নাচানাচি করে অবস্থা খারাপ, সব এক একটা লম্বা, বউ লম্বা, সব লম্বা। ভোর হয়ে গিয়েছে, প্রোগ্রাম শেষ। এই যে দেখেন আকাশ সবে মাত্র পরিষ্কার হচ্ছে, আর আমরা বের হলাম এখন সন্ধ্যা কুটের প্রোগ্রাম শেষ করে। আজকে অনেক নাচানাচি, অনেক এনজয় করেছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।